নমস্কার। সর্বপ্রথম আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি Doctor Ayan Goswami, Dean of Student Affairs, Santiniketan Medical College. তো আজকে Positive বার্তার সম্বন্ধে এটাই বলার যে প্রথম কথা হচ্ছে কোনো ইতিবাচক ভাবনা ছাড়া কোনো কাজেই উন্নয়ন সম্ভব নয়। সেটা সামাজিক কাজ হোক বা অর্থনৈতিক কাজ হোক বা হিউম্যান রিসোর্স, মানব সম্পদ উন্নয়নের কাজই হোক, ইতিবাচক ভাবনা আমাদের একটা দরকার। তো এই যে ধ্যান ধারণা বা এই কনসেপ্টকে কাজে লাগিয়েই আমাদের Positive বার্তা। তো শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের উদ্যোগে আমরা প্রতিদিন বিকেল 4টের সময় কোনো একজন বিশিষ্ট জনকে আমরা আমাদের মঞ্চে নিয়ে আসছি এই টক শোয়ের মাধ্যমে, যেটার নাম হচ্ছে বিকাশ টক্স। এই টক শোয়ের মাধ্যমে আমরা প্রতিদিন একজন বিশিষ্ট জনকে নিয়ে আসছি। তিনি কোনো ডাক্তার হতে পারেন, শিক্ষক হতে পারেন বা কোনো শিল্পী হতে পারেন। তো তাদের সঙ্গে আমরা এই টক শোটা অর্গানাইজ করছি বা আয়োজন করছি এবং তাদের সঙ্গে কথা বলে তাদের জীবনের বিভিন্ন পজিটিভ সাইড এবং পজিটিভ ভাইবস আমরা দর্শকদের সামনে তুলে ধরতে চাইছি এবং এটা আমরা প্রতিদিনই অর্গানাইজ করব বিকেল 4টের সময়। তো আজকে আমাদের অতিথি যিনি রয়েছেন তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর সমীর কুমার হাজরা, আমাদের মেডিকেল কলেজেরই Emeritus Professor of Gynaecology and Obstetrics.
কথা আমাদের এটা আইডিয়াটা এসছে আমাদের মাননীয় প্রেসিডেন্ট শ্রী মলয় পীঠ মহাশয়ের মাথা থেকে, এবং স্যার অনেকদিন থেকে এটা বলছিলেন যে প্রথম প্রথম যখন বলেছিলেন অনেকেই হয়তো ভাবছিল এটা নিয়ে কিছু কি করতে পারবো আমরা, কত দূর আর আমাদের ক্ষমতা। কিন্তু তারপরে বাকি সবাইকার যা উৎসাহ দেখলাম এই একটা ব্যাপারে, কেন আমরা সবাই একটা জিনিস বুঝতে পারছি, আমরা যে সমাজে রয়েছি, আমরা যে আবহাওয়ার মধ্যে রয়েছি, সেখানে সর্বত্র যেন কীরকম একটা এই কিছু হবে না, আর আমাদের আর এখানে কিছু হবে না। ইভেন পশ্চিমবঙ্গ সম্বন্ধে অনেক কী বলতে শুনি, ওয়েস্ট বেঙ্গলে কিছু হবে না, যা হবে সব দেখছি না, ভালো ছেলেমেয়েরা সব বাইরে চলে যাচ্ছে, ইত্যাদি হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। এই অ্যাটিটিউডটা কিন্তু বদলানো দরকার। নিজেদের এখানেই সব কিছু করা যায়, এটা কিন্তু প্রমাণ করা যায়, এরকম অনেকজনই প্রমাণ করেছেন এই মানে বাংলার মাটিতে। আর এই শান্তিনিকেতন তো আমাদের কবিগুরুর মাটি, এখান থেকে যদি না শুরু হয় তো কোথা থেকে হবে Positive বার্তার? কাজে আমরা লোকের মধ্যে চেয়েছি যে এই পজিটিভ ভাইবটা দেয়া হোক, যাতে মানুষের মধ্যে যে পিছিয়ে পড়া, যে ভেঙে পড়া মনোভাব, নেগেটিভ অ্যাটিটিউড, এইগুলো যেন ক্রমশ আমরা যে কোনো জিনিসে তাই এইটার থেকে দূরে থাকতে পারি। যে কোনো জিনিস একটা কিছু যদি জীবনে ঘটলো অমনি সেটাকে নিয়ে ভেঙে পড়লাম, এটা না। আমরা বারবার, আমি তো সবসময় আমার ছাত্রদেরও বলি যে ওই কালাম সাহেবের কথাটা মনে পড়বে, APJ Abdul Kalam যে বলেছিলেন, no for newer অপরচুনিটি, একটা নতুন সুযোগ। আমার একবার হলো না, তার মানে বুঝতে হবে আমার আরেকটা সুযোগ এসছে। সবচেয়ে বড় কথা, আইনস্টাইনের মতো সায়েন্টিস্ট তার জীবনের শেষ 15 বছর কিছু মানে পজিটিভ কিছু করতে পারেননি, কিন্তু এটাতে উনি ভেঙে পড়েননি। উনি কিন্তু এটা কোনো নেগেটিভ অ্যাটিটিউড নয়, এটা মানে হচ্ছে বিজ্ঞানের রিসার্চের তাই নিয়ম যে আমি এইটাই উনি 15 বছরের যে জিনিসটা ইউনিফিকেশন ল যেটা আপনি বের করার চেষ্টা করেছিলেন উনি, সেটা উনি যে পারেননি, তাতে কিন্তু এই 15 বছরটা বিফলে যায়নি ওনার রিসার্চটা। ওনার রিসার্চটা কিন্তু একটা পজিটিভ অ্যাটিটিউড ছিল। ভবিষ্যতে যারা এই ব্যাপারে কাজ করবে তারা উনি যে লাইনে ভেবেছেন সেই লাইনে ভাববে না, তারা একটু অন্য লাইনে ভাববে। তাহলে একদিন না একদিন আমরা সাকসেসে পৌঁছবই, এটা উনি মনে করতেন, মনে প্রাণে বিশ্বাস করতেন। কারণ যত মনীষীদের আমরা দেখেছি তাদের সবার মধ্যে কিন্তু এই জিনিসটা অবশ্যই ছিল যে যে কোনো জায়গা থেকে শুরু করেও আমরা কিন্তু একটা সাকসেসের চরমে পৌঁছতে পারি, যদি আমরা একটা সদর্থক দৃষ্টিভঙ্গি সব কিছুর মধ্যে নিই। আমার মনে হয় এই জন্যেই এই Positive বার্তা স্যারের যে প্রচেষ্টাটা সেটাই এত পপুলার হচ্ছে, দিন দিন আরও বাড়ছে। আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারাও জীবনে যে কোনো ছোটোখাটো ভালো জিনিস, একটা পজিটিভ জিনিস হলেই এটা জানান, লোককে জানান। শুধু খারাপ শুনতে শুনতে আর ভালো লাগছে না। এরপর আমরা আমাদের কোথাও একটা কে চ্যাম্পিয়ন হচ্ছে না হচ্ছে ছোটোখাটো খেলায়, বা আমাদের এই গ্রামের কত ছেলে তারা ভালো রেজাল্ট করছে, আমরা অত প্রচার পাচ্ছে না, কলকাতার ছেলেদের দেখছি প্রচার পাচ্ছে, সেইটা আমরা কিন্তু নিজেরা যদি তাকে উৎসাহ দিই তাহলে সেটা অনেক মানে এই পজিটিভ অ্যাটিটিউডটা নিয়ে এগিয়ে এলে আমাদের সমাজের অনেক মঙ্গল হবে এবং ভবিষ্যতের প্রজন্মকে আমরা একটা সদর্থক চিন্তা ভাবনার প্রতীক করে রাখতে পারবো, তাদের জন্য একটা সুস্থ সমাজ দিয়ে যেতে পারবো, এটুকুই আমরা বলবো।
স্যার, মনুষ্য জাতি মানুষের নিয়ে চিন্তাধারা করে এগিয়ে চলে, কিন্তু জীবকুল যে প্রাণীকুল, তার যে একটা সমাজে অগ্রণী ভূমিকা, তাকে বাদ দিয়ে আমরা যে কিছু করতে পারি না।
কিছুই পারবো না, কারণ বলি যে এই যে ইকোসিস্টেম আমাদের আছে, কোনো কিছু শুধুমাত্র প্রাণীকুল না, এই যে উদ্ভিদ, গাছ গাছ কাটা যে মানে হচ্ছিল এত বেশি যে আমাদের এই যে এটাই দেখুন না, হঠাৎ করে গরম, এই শরৎকালে হঠাৎ করে বৃষ্টি, এ আগে তো এরকম আমরা দেখিনি। শরৎকালে একটা আকাশ শিউলি ইয়ে পুজো পুজো ভাব একটা অন্য জিনিস থাকতো। যত দিন যাচ্ছে পৃথিবীর যত উষ্ণায়ন হচ্ছে, যত গরম বাড়ছে, আস্তে আস্তে কিন্তু পুরো যেন পরিবর্তন হচ্ছে। সেই জন্য আমাদের শুধু নিজেদের মনুষ্য সমাজকে বাঁচালাম বললে হবে না, এই পুরো ইকোসিস্টেমের দিকটাই খেয়াল রাখতে হবে। এটা কিন্তু নিজেদের বাঁচার জন্যেই খুব দরকার। এটা শুধুমাত্র আমি একটা গাছ লাগালাম, একটা গাছ লাগালাম সেটা না, আমি আমার নিজের স্বার্থে লাগাচ্ছি।